আমার কখনোই কেউ ছিল না, তাই শেষ সময়েও কাউকে আশা করিনি। বাপ সেই তো ধ্বংস করল, মা নিজের না, জৈবিক মা নিজের হাতে মারলাম, জৈবিক পিতা চোখেই দেখলাম না। আফসোস, বোন বেচারি তো জন্মই নিতে পারল না, ভাই সেও স্বীকার করেনি, আমিও পারিনি। ভালোবাসা যে হৃদয় চেয়েছিলাম তা হয়ে গেল অন্য কারো। সংসার আমি সাজালাম, কিন্তু হলো কই? টাকা পয়সা অনেক আছে, সম্পত্তি অঢেল, রাজনীতি ওটা তো সময়ের সাথে কথা কয়। সময় সে তো আমার সবচেয়ে বড় শত্রু। সবশেষে আমি একদম একা।